বছরের শুরুর জন্য ছিল অনেক প্ল্যানিং, বাট তখনও ভাবতে পারিনি যে আমাদের সাথে কি খারাপ হতে চলেছে। কদিন ধরেই মনে হচ্ছিল কিছু একটা খারাপ হবে। একজন মহিলা যখনই আমাদের কাছ থেকে টাকা চায়, আমি দেখেছি তারপরে কিছু না কিছু প্রবলেম হয়। আর এই প্রবলেমটা কিন্তু শনি মঙ্গলবার দিন বা অমাবস্যা পূর্ণিমা এর আশপাশেই হচ্ছে কিছুদিন ধরে। তো অনেক তন্ত্রক্রিয়া আমাদের বাড়ির ওপর করা হয়েছে, আমরা জানতাম সেই জিনিসগুলো, কিন্তু উইদাউট প্রুফে কখনো তো কাউকে কিছু বলা যায় না, তাই চুপ করেছিলাম। ইভেন এখনও তাদেরকে আমি প্রকাশ করি না যে আমরা জানি সব কিছু। তো এটা যারা বিলিভ করে না এইসব ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, ইভিল আইজে, তাদের কাছে এগুলো হয়তো একটা হাস্যকর বিষয় মনে হতে পারে, বাট আমি বিলিভ করি। আপাতত কিছু বছর হলো আমি বিলিভ করছি এইসব জিনিস হয়। তো হঠাৎ করেই আঠাশ তারিখ ছিল শনিবার দিন, আমাদের বিড়াল পুরো সুস্থ ছিল। হঠাৎ করেই সে বাড়িতে আসে, এসে একটুখানি শোয়ার পর সে বমি করতে থাকে। এর আগেও এরকম বমি করেছে ইঁদুর খেয়ে, ইঁদুর বেরিয়ে যায়। এবার মোটামুটি সুস্থই ছিল, কোনো প্রবলেম হয়নি। বিষ টিস যদি খেত তাহলে তো তার মুখ দিয়ে গ্যাঁচলে উঠতো, বা যেসব সিমটমসগুলো দেখা দিত সেগুলো একটাও ছিল, নর্মাল একটা বিড়াল। এর আগেও এরকম বমি টমি করেছে, কোনো ব্যাপার না। দিন তাকে ইঞ্জেকশন দেওয়া হলো, ডক্টর আসলো, ডক্টরের ইঞ্জেকশন নেওয়ার পর দুটো ইঞ্জেকশন চলেছিল, সে অনেকটাই সুস্থ হয়ে গেছিলো। আমরা ভাবলাম যে আসার দিকে, এবং আমরা খুব হ্যাপি ছিলাম যে বিড়ালটা সুস্থ হয়ে উঠেছে। বাট রবিবার দিন উনত্রিশ তারিখে রাত্রির থেকে আবার তার শরীর খারাপ হয়, মুখ দিয়ে গ্যাঁচলা, গ্যাঁচলা ঠিক না, লাল পড়তে থাকে। তো সে মারা যায়। তার রাত্রিরে তার সৎকার করা হয় খুব তাড়াতাড়ি, যেহেতু অমাবস্যা পড়ে যাবে। তো সবাই ওর জন্য প্রে করো। ওম শান্তি সাধু।